হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি ক্রিস্পি চিলি কর্ন রেসিপি। এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেরই ভীষণ প্রিয় একটা রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি রেসিপিতে। দেখুন, আমি প্রথমেই নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বেবি কর্ন। এটা কিন্তু দারুণ স্বাদের হয়ে থাকে। আজ আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি যেমন লোভনীয় তেমনই পুষ্টিকর। তো দেখে নিন প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ রেসিপিটি। প্রথমেই কিন্তু আমি ছোট ছোট টুকরো আকারে কর্নগুলোকে কেটে নিয়েছি। আর মাঝের অংশে দেখুন, যেখানে শক্ত অংশটা থাকে সেই অংশটা কিন্তু আমি খুব ভালোভাবে বাদ দিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় বাইরে থেকে আমরা বুঝতে পারি না, তবে এই মিডিলের যে শক্ত অংশটা এটা খেতে কিন্তু একেবারে ভালো লাগে না। তাই যখনই বেবিকর্ন রান্না করবেন মিডিলের এই শক্ত অংশটা বাদ দিয়ে নেবারই চেষ্টা করবেন আপনারা। প্রথমেই আমি বেশ কিছুটা পরিমাণ গরম জল নিয়ে তার মধ্যে কিন্তু এই কেটে রাখা কর্নের টুকরোগুলোকে দু চার মিনিটের জন্য রেখে জল ঝরিয়ে তুলে নিয়েছি। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ক্যাপসিকাম, যেগুলোকে আমি বড় বড় টুকরো আকারে কেটে নিয়েছি। আর নিয়ে নেব বেশ কিছুটা পেঁয়াজ, এটাকেও কিন্তু বড় বড় টুকরো করেই কেটে নিতে হবে। যেমন আমরা চিলি চিকেন রান্নার ক্ষেত্রে পেঁয়াজ এবং ক্যাপসিকামের টুকরোগুলো করে থাকি, ঠিক সেই রকমভাবেই কিন্তু কেটে নেব সমস্ত উপকরণগুলোই। পেঁয়াজ এবং ক্যাপসিকাম তো কেটে নিয়েছি, কেটে নিয়েছি কর্নগুলো। এবার কর্নগুলোকে বড় একটা পাত্রে প্রথমেই কিন্তু জল ঝরিয়ে তুলে নেব। দেখুন, আমি সমস্ত কর্ন যেগুলো আজ আমি রান্নার ক্ষেত্রে ব্যবহার করব সম্পূর্ণ কর্নগুলোই কিন্তু নিয়ে নিচ্ছি বড় পাত্রটার মধ্যেই। এবার এই কর্নের মধ্যে আমি বেশ কিছু উপাদান যোগ করব এবং এগুলোকে মাখিয়ে নেব। প্রথমেই দেখুন দিয়ে দিলাম বেশ কিছুটা আদা বাটা এবং থেতো করা রসুন। আপনারা এই থেতো করা রসুনের পরিবর্তে কিন্তু বাটা রসুনও অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব কাশ্মীরি মির্চ বেশ কিছুটা পরিমাণ। আপনারা যেরকম যে ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু এই ঝালের পরিমাণটা রাখার চেষ্টা করবেন। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। স্বাদ অনুসারে লবণ কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে হবে এই মুহূর্তেই। এই বেবি কর্নগুলোর মধ্যে যে সমস্ত উপাদানগুলো আমি দিলাম এই সমস্ত উপাদানকে প্রত্যেকটা কর্নের মধ্যে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব।
খুব ভালোভাবে মিশে গেলে কিন্তু খাবারের টেস্টটা অনেক বেশি বৃদ্ধি পাবে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম বেশ কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ময়দা আপনারা কিন্তু অর্ধেক পরিমাণ করেও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আজ ময়দা ব্যবহার করছি না, আমি শুধুমাত্র কর্নফ্লাওয়ারই ব্যবহার করলাম। এই যে মিশ্রণটা মাখানোর সময় খেয়াল রাখতে হবে যাতে খুব কাদা কাদা হয়ে না যায়। আমি কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করছি না। কর্নফ্লাওয়ার মেশানোর পর এই কর্নগুলো আলাদা আলাদা থাকলেই কিন্তু ভাজবার সময় আমাদের বেশ সুবিধা হবে, যেহেতু এগুলো আলাদা আলাদা করে ছাড়া ছাড়া হয়ে ভাজা যাবে। দেখুন ওটা তো মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। সমস্ত কর্নগুলোই কিন্তু সুন্দরভাবে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। আর এই ভাজবার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ফ্লেমটা যাতে একেবারে হাইতে কখনোই না থাকে। একেবারে হাইতে থাকলে ভেতরের যে অংশটা সেটা কিন্তু কাঁচাই থেকে যাবে, শুধুমাত্র বাইরের যে কোটিংটা সেটা কিন্তু ব্রাউন হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে। তাই আমাদের খুব ধৈর্য ধরে বেশ কিছুটা সময় ধরেই কিন্তু ধীরে ধীরে ভেজে নিতে হবে সমস্ত কর্নগুলোকে, যাতে বাইরে থেকে ব্রাউনিশ যেমন হবে ভেতরটাও যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কারণ এই পর্যায়ে কিন্তু বেশিরভাগ সেদ্ধটা হয়ে যাবে। পরবর্তী সময়ে যখন রান্নাটা করা হবে তখন কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। তাই দেখুন আমি কিন্তু প্রথমবারের মতো বেশ কিছুটা পরিমাণ কর্ন ভেজে তুলে নিয়েছি। একইভাবে বাকি যে সমস্ত কর্নগুলো আমি কর্নফ্লাওয়ার এবং অন্যান্য উপকরণ মাখিয়ে রেখে দিয়েছিলাম ম্যারিনেশন করে, সেগুলোও ধীরে ধীরে ভেজে নেব। অনেকেই এই যে বেবিকর্ন এর কোটিংটা কিন্তু আরও একটু মোটা করে থাকেন। আমরা যেহেতু এই কর্নের টেস্টটা খুবই পছন্দ করি, তাই আমরা কিন্তু এই কোটিংটা রাখার চেষ্টা করি খুবই পাতলা। একে একে কর্নগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার চলুন রান্নাটায় চলে যাই। ওই একই কড়াইতে আমি দিয়ে দিলাম আরও বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এই রান্নাটার ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই কিন্তু সাদা তেলেরই ব্যবহার করবেন। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব থেতো করা রসুন। আপনারা এই থেতো করা রসুনের পরিবর্তে কিন্তু কুচিয়ে নেওয়া রসুনও ব্যবহার করতে পারেন। আর আমি এই অংশে কিন্তু আদা বাটা ব্যবহার করছি। আপনারা চাইলে আদা বাটার পরিবর্তে কুচানো আদাও ব্যবহার করতে পারেন। আপনারা যারা প্রথমবার করবেন তাদের জন্য আমি পরিষ্কারভাবে এগুলো জানিয়ে দিলাম।
থেতো করা রসুনটা মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে যোগ করলাম বেটে রাখা আদা। এখানে আপনারা যদি চান তাহলে অবশ্যই কোচানো আদা ব্যবহার করতে পারেন। এই আদা এবং রসুন এই দুটো উপাদানকেই আমি কিন্তু খুব ভালোভাবে ব্রাউনিশ করে ভেজে নেব। কোনো খাবারের মধ্যেই কিন্তু রসুনের কাঁচা গন্ধটা একেবারে ভালো লাগে না, তাই এটা আমি ভেজে নিলাম প্রথমেই। আদা এবং রসুন এই দুটো উপাদানই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যোগ করলাম বড় বড় টুকরো করে কেটে রাখা সম্পূর্ণ পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকেও আমি কিন্তু নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নেব, যাতে পেঁয়াজগুলো সুসিদ্ধ হয়ে যায়। প্রায় মিনিট পাঁচেক ধরে ভাজার পর পেঁয়াজগুলো কিন্তু ধীরে ধীরে ট্রান্সপারেন্ট হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে যোগ করব কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামগুলোকে দিয়ে দেওয়ার পর পেঁয়াজ এবং ক্যাপসিকাম এই দুটো উপাদানই কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ স্বাদ অনুসারে। দেখুন, ক্যাপসিকাম এবং পেঁয়াজ দুটোই কিন্তু ধীরে ধীরে নরম হতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়ো কিন্তু এই রান্নাটার স্বাদকে আরও বেশি বাড়িয়ে তুলবে। আগে থেকে যেহেতু কর্নগুলো খুব ভালোভাবে আমি ভেজে রেখেছি, এখানে যদি পেঁয়াজ এবং ক্যাপসিকাম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় তারপরে কিন্তু রান্নাটাতে আমার আর খুব বেশিক্ষণ সময়ের প্রয়োজন হবে না। আমি এখানে অ্যাড করে দিলাম কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ এগুলো কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে এর মধ্যে যোগ করবেন। এতক্ষণে কিন্তু পেঁয়াজ এবং ক্যাপসিকাম দুটোই বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে যোগ করে দেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা লঙ্কা কুচি। আমি কিন্তু খুব কম পরিমাণে লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যারা ঝাল খুব বেশি পছন্দ করেন তারা কিন্তু এর পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ এবং ক্যাপসিকাম যেহেতু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে, এগুলোর কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে যোগ করে দেব বেশ কিছুটা পরিমাণ সয়া সস এবং এর সাথেই আমি অ্যাড করে দেব বেশ কিছুটা পরিমাণ টমেটো কেচাপও।
এছাড়াও আপনারা যদি চান এর মধ্যে কিন্তু চিলি সসও অ্যাড করতে পারেন। আমি কিন্তু আজ এর মধ্যে চিলি সস অ্যাড করব না। দুটো সসই দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু খুব ভালোভাবে সবজিগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব কিছুক্ষণ সময়ের জন্য। এমনিতেই পেঁয়াজ এবং ক্যাপসিকাম দুটোই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এতক্ষণে। গ্যাস ওভেনে একটা পাত্রে আমি বেশ কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব সেই গরম জলটুকু, যাতে করে কর্ন তো আগেই ভেজে রেখেছি, যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে এর মধ্যে দেওয়ার পর সেদ্ধ হওয়ার সুযোগটা পেয়ে যায়। এবার আমাদের মিনিট কয়েক অপেক্ষা করতে হবে যতক্ষণ না ফুটে ওঠে। দেখুন এবার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আরও একটা জরুরি কাজ রয়েছে আমাদের। খুব পাতলা পাতলা কিন্তু একেবারেই ভালো লাগে না, তাই আমি একটা ছোট পাত্রে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর কর্নফ্লাওয়ারটা যখনই এর মধ্যে অ্যাড করা হবে তখন কিন্তু খুন্তি নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে কোনো একটা জায়গায় দলা পাকিয়ে না যায়, একই রকম থাকে যাতে চতুর্দিকটা, সেটা কিন্তু খেয়াল রেখে বারবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে খুন্তির সাহায্যে। আগে থেকে ভেজে তুলে রাখা কর্নগুলো এবার আমি এর মধ্যে যুক্ত করে দেব। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার আমার প্রয়োজন হবে না, যেহেতু আগে থেকেই কর্নগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া রয়েছে। সেই পর্যায়ে কিন্তু কর্নগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর যেটুকু বাকি আছে এখন কিন্তু সেটুকু সেদ্ধ হয়ে যাবে। গ্রেভিটা যারা একটু পাতলা রাখতে চান তারা কিন্তু জলের পরিমাণটা সামান্য বাড়িয়ে নেবেন। আমরা যেহেতু একটু শুকনোই এই কর্নের রেসিপিটা পছন্দ করি, তাই আমরা কিন্তু জলের পরিমাণটা সবসময় একটু কমই রাখি। দেখুন আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে, এবার শুধু নামিয়ে পরিবেশনের পালা। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু প্রথমবার দেখছেন মৌসুমিজ ওয়ার্ল্ডকে, আমি অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আবারও পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই আছেন সাবধানেও থাকবেন। আর অবশ্যই কিন্তু মৌসুমিজ ওয়ার্ল্ডকে সাপোর্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট এবং আপনাদের সহযোগিতা ছাড়া মৌসুমিজ ওয়ার্ল্ড কিন্তু আগামী পদক্ষেপে এগোতে পারবে না এক পাও। তাই আপনাদের সাথে চাই প্রতিটা পদক্ষেপে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সকলে।